আমি বিশ্বাস যাই, আমার কণ্ঠ মানে আপনাদের কণ্ঠ, আমার কণ্ঠ মানে ৫ আসনের কণ্ঠ। আমি আপনাদের হয়ে গণমানুষের নেতা হতে চাই। আপনাদের মাধ্যমে মহাসচিব এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব স্পষ্টভাবেই বলেছেন, যাদেরকে নমিনেশন দেওয়া হয়েছে যতক্ষণ পর্যন্ত চূড়ান্ত ঘোষণা না দেওয়া হয় ততক্ষণ পর্যন্ত এরাই চূড়ান্ত। আপনারা ঐক্যবদ্ধভাবে জাতীয়তাবাদী দলের পক্ষ হয়ে জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করুন এবং যেই যেই আসনে যাকে নমিনেশন দেওয়া হয়েছে তাদের পক্ষে কাজ করুন। কিন্তু দুঃখের বিষয়, আমরা ৫ আসনে বিভিন্নভাবে আমরা বিভিন্ন অপচেষ্টার সম্মুখীন হচ্ছি। তারপরও আজকে আপনারা প্রমাণ করে দিয়েছেন, হাজার হাজার নেতা কর্মী ঐক্যবদ্ধভাবে আপনারা প্রমাণ করে দিয়েছেন যে ৫ আসনে মনোনীত আমরাই সবাই। আমরা মানি, আমি মানি, আপনারা। আসুন সবাইকে আবারও ঐক্যের ডাক দিচ্ছি, ঐক্যবদ্ধভাবে জাতীয়তাবাদী দলের পক্ষে কাজ করি এবং নারায়ণগঞ্জের ৫টি আসনই যাতে আমরা জাতীয়তাবাদী দলকে উপহার দিতে পারি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আমরা উপভোগ করে দিতে পারি উপহার হিসেবে। অতীতে এই ধরনের ইতিহাস আমাদের আছে, আছে না?